এই মুহূর্তে সন্ধ্যার আবহাওয়ার আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সন্ধ্যার আবহাওয়ার আপডেটে আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় আজ বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে, রাতে কতটা বৃষ্টিপাত হতে পারে, এই নিয়ে বিশেষ তথ্য আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আগামীকাল কোথায় বৃষ্টিপাত হবে আমরা সমস্ত ব্যাপার দেখাবো। কুড়ি আগস্ট পর্যন্ত আবহাওয়ার আপডেট কি কি পরিবর্তন হচ্ছে আমরা দেখাচ্ছি। তো এই মুহূর্তে সন্ধ্যার আবহাওয়ার আপডেটে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন ব্যাপার হয়েছে। তো বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা তৈরি হচ্ছে আমরা সেটা দেখাবো মূলত। দেখুন, আমরা সকালের আবহাওয়ার আপডেটে একটা বলেছিলাম কিছুটা ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টিপাতের একটা মেঘলা ওয়েদার হতে পারে। দেখুন সেরকমই শিলচরের দিকে মেঘ হয়েছে, কিছুটা ত্রিপুরার দিকে একটা মেঘাচ্ছন্ন ব্যাপার, খুবই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে শিলচর, ত্রিপুরা এইগুলোর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পেতে পারি পশ্চিমাঞ্চলে কোথাও কোথাও হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কিছুটা শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, কলকাতা, খুবই বিক্ষিপ্ত বৃষ্টি। ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখুন আমরা বলছি খুবই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তো এইভাবে কিন্তু আমরা স্যাটেলাইট চিত্রে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে যদি বলি আমরা বন্ধুরা সেরকমভাবে কিন্তু জোরদারভাবে বলতে পারছি না। ঠিক আছে, শিলিগুড়ির দিকেও এই মুহূর্তে মেঘ নেই, আলিপুরদুয়ার নেই, রংপুর নেই, ঠাকুরগাঁওয়ের দিকে মেঘ নেই, গোয়ালপাড়া এখানেও মেঘ আমরা দেখতে পাচ্ছি না, কিছুটা ধোঁয়াশা ধোঁয়াশা মেঘ থাকতে পারে। গুয়াহাটির দিকে কিন্তু মেঘ এবং শিলচরের দিকে মেঘ থাকার কিন্তু সম্ভাবনা থাকছে। তো এইখানে গেল মোটামুটি যে এরকম কিন্তু আবহাওয়ার আপডেটটা উঠে আসছে। আমরা এবারে রাতের দিকে কতটা সম্ভাবনা বা কতটা চান্স আছে আমরা সেটা দেখাবো। তো আমরা একটু বজ্রবিদ্যুতে চলে যাচ্ছি। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে এখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বেশ কয়েকটি জায়গায় যেন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর, এখানে ময়মনসিংহ, সিলেট, এখানে আমরা মালদা বিভাগ, রাজশাহী বিভাগ। দেখুন ব্যাপারগুলো আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যানিমেশন পেজ থেকে, যে উইন্ডির অ্যানিমেশন আছে সেখানে যে ব্যাপারগুলো উঠে আসছে মোটামুটি বিক্ষিপ্ত একটা বজ্রবিদ্যুৎ সহ কোথাও দেখুন উত্তরবঙ্গের কোথাও কোথাও, দক্ষিণবঙ্গের কোথাও কোথাও, বাংলাদেশের কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এইগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মূলত স্থানীয় গর্ভ সঞ্চার হতে পারে। মেঘের সঞ্চার হওয়ার পরে কিন্তু একটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছি। তো এবারে আমরা একটু প্লে করে নিয়ে যাব সাতটা। তো বন্ধুরা সাতটার সময় গেলে আমরা কিন্তু বরিশালের কাছে একটা ঘূর্ণাবর্ত কিন্তু যেতে পারে। বরিশাল, মতিরহাট এইগুলোর দিকে, লালমোহন এইগুলোর দিকে কিন্তু একটা আস্তে আস্তে একটা ঘূর্ণাবর্ত যেতে পারে। খুলনার আশেপাশে কিন্তু একটা ঘূর্ণাবর্ত যাওয়ার সম্ভাবনা থাকছে।
তো তারপর দশটা দশটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ এই সমস্ত জায়গার উপরে একটা কিন্তু বৃষ্টিপাত আসার আশঙ্কা কিন্তু রাতের দিকে থাকছে, ঠিক আছে। তো কিন্তু আমরা একটা ঘূর্ণাবর্তকে যেতে দেখছি। তারপরে আমরা যখন রাতের একটার সময় যাচ্ছি তখন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ, এখানে আপনার মতিরহাট, বরিশাল, মাদারীপুর, কুমিল্লা, ত্রিপুরার আশেপাশে কিন্তু একটা বৃষ্টিপাত ঘটাতে পারে। রাতের দিকে কিন্তু একটা ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, খুলনা, ঢাকার আশেপাশে কিন্তু বৃষ্টির একটা ভ্রুকুটি কিন্তু থাকছে। তার সাথে থাকছে পশ্চিমাঞ্চল, কলকাতা, হ্যাঁ এই সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা কিন্তু আসবে, ঠিক আছে। তো তারপর আমরা সতেরো তারিখের দিকে একটু এগিয়ে নিয়ে যাব। গভীর রাত থেকে আমরা ভোরের দিকে যখন এসেছি দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের একটা ইন্টেন্সিটি হাই হতে পারে। পিরোজপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, ত্রিপুরা, এখানে খাগড়াছড়ি, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত এবং ঢাকা বিভাগের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে সতেরোই জানুয়ারি। তো তা সরি, এখানটা সতেরোই আগস্ট হবে, এটা জানুয়ারি নয়, এটা আগস্ট হবে, এখানে ক্ষমা করবেন। তো সেই ক্ষেত্রে এইভাবে কিন্তু সিস্টেমগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি আরেকটু এগাই, এগিয়ে দেওয়ার পর সাতটা, দেখুন এবারে ঢাকার দিকে কিন্তু ঘূর্ণাবর্তটা ঘুরে ঘুরে কিন্তু যাচ্ছে। সেই ক্ষেত্রে ঢাকার আশেপাশে বৃষ্টি হতে পারে, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম এই জায়গাগুলোর উপরে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা থাকছে। তো তারপর আমরা কিন্তু একটু এগাবো, এগিয়ে দেওয়ার পর এখানটায় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আগামীকাল যদি দেখা যায় তাহলে কিন্তু কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা প্রভাব কিন্তু পড়ার আশঙ্কা, বৃষ্টির আশঙ্কা কিন্তু জারি হতে পারে বন্ধুরা। ভালোভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেল কিন্তু ঠিকই রয়েছে, এই সেল থেকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে এই সমস্ত জায়গাগুলো, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, হ্যাঁ ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত আসছে। তো তারপর আমরা যখন তিনটার সময় আসছি তখন কিন্তু এবারে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, কলকাতা, এখানে কিন্তু রয়েছে খড়গপুর। বন্ধুরা আগামীকাল কিন্তু দুপুরে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তমলুক, এখানে আপনার রয়েছে জয়নগর, গোসাবা, হলদিয়া, কন্টাই, মহিষাদল, বা এখানে বারুইপুর, আমতা, হাওড়া, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, খুলনা, এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা কিন্তু বৃষ্টির প্রভাব আমরা কিন্তু দেখতে পাবো। তারপর আমরা কিন্তু চলে যাচ্ছি সরাসরি এখানে পাঁচটা পাঁচটার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা পর পরিবর্তন দেখুন। আমরা আমরা কিন্তু বলছি বারে বারে এখানে কিন্তু এটা ত্রিপুরা, ঢাকা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ত্রিপুরা, মিজোরাম, এই জায়গাগুলোর উপরে কিন্তু কাল একটা বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ তৈরি হতে পারে বা অনুকূল পরিবেশ তৈরি হতে পারে। কাল কিন্তু একটা চান্স থাকছে ঢাকা, বরিশাল, পিরোজপুর, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা কিন্তু আগামীকালের কিন্তু আপডেটটা দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এগিয়ে যাব, এগিয়ে যাওয়ার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটের উপরে আবহাওয়া পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আঠেরো তারিখ সতেরো সতেরো তারিখ রাতের দিকে এখানে কিন্তু গভীরভাবে যে যে পরিবর্তন হচ্ছে খুলনা, ঢাকা, এখানে কিন্তু বরিশাল, এখানে চট্টগ্রাম, মহেশখালী। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা ঢাকার দিকে কিন্তু সতেরো আঠেরো কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের দিকে কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, তার সাথে পশ্চিমাঞ্চল, দক্ষিণবঙ্গ থেকে বাংলাদেশ কিন্তু এটা সতেরো থেকে ষোলো থেকে সতেরো আঠেরো এইগুলোই কিন্তু ভালো পরিমাণে একটা প্রভাব পড়ার আশঙ্কা আমরা কিন্তু এই আপডেটের কিন্তু থেকে দেখতে পাচ্ছি। আঠেরো তারিখ রাত্রের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘলা ওয়েদার এবং বৃষ্টি আমরা কিন্তু ভালো পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা থাকছে। তো বন্ধুরা মোটের উপরে কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টি থাকছে, আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো আজকে সেই ক্ষেত্রে গরম কীরকম থাকে থেকেছে, ঠিক আছে। আমরা সারাদিনের গরমের যে পরিস্থিতিটা সেটা একটু দেখাবো আপনাদেরকে। দেখুন আমরা এই মুহূর্তে একটু বেলা করে নিয়ে যাই একটা। তো বন্ধুরা একটার সময় আমরা যে টেম্পারেচার পাচ্ছি সেই ক্ষেত্রে দেখুন খুব যে জোরালো গরম সেরকম কোনো ব্যাপার নেই, একটা হিটওয়েভ কন্ডিশনও নেই। তো সেই ক্ষেত্রে টেম্পারেচার কিন্তু খুব স্বাভাবিক পজিশনেই কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, উত্তরবঙ্গ বলুন, হিটওয়েভ কন্ডিশন কিন্তু কোথাও নেই। সেই ক্ষেত্রে কি হচ্ছে, একটু গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি হচ্ছে, একটু স্বাভাবিক পরিস্থিতিতে কিন্তু রয়েছে, সেরকম কিন্তু কন্ডিশন টেম্পারেচারের ক্ষেত্রে কিছু নেই। তো এবারে আমরা চলে যাব সরাসরি কোথাকে না, আমরা চলে যাব একটু আপনাদেরকে দশ দিনের আবহাওয়ার আপডেট দেখাতে, এখানে কি চেঞ্জ বা কি পরিবর্তন আছে। বন্ধুরা দশ দিনের ভেতরে আমরা যেই কন্ডিশনকে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু পরিবর্তন হতে পারে। এই পরিবর্তন কিন্তু থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং কিন্তু উত্তরবঙ্গে একটা ভারী বৃষ্টিপাত আসার আশঙ্কা। তো সেই ক্ষেত্রে পরবর্তী আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। সেই ক্ষেত্রে পরিবর্তন হলে কি পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে সন্ধ্যার আবহাওয়ার আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।